আমি গার্জিয়ানদেরকে বলবো, আপনাদেরকে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবার মতো বাবা হওয়া লাগবে। আমার মায়েরা যারা আসছেন এখানে, আমি আপনাদেরকে বলবো, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা কেমন ছিলেন, তাদের জীবনী আদর্শ এক বই আছে, সেগুলো পড়ে পড়ে আপনারা এই ছাত্রদের মা হবেন, তাহলে আপনাদের সন্তান আব্দুল কাদের জিলানী হবে, ঠিক কিনা বলেন? নবীজিদের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহর ওলিদের দরজা কিয়ামত অবধি খোলা, ঠিক কিনা বলেন? আমি আমার মাদেরকে বলবো, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির ঘটনা আগে স্কুলের মধ্যে পাঠ্য বইয়ের মধ্যে ছিল, এগুলো এখন উঠে গেছে। আমরা ছোট সময় পড়েছি, এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে আছে মায়ের শিয়রে, ঠিক কিনা বলেন? সেই আদর্শের বইগুলো, আমাদের বইগুলো আজকে স্কুল কলেজ সেই মুসলমানের বাচ্চারা সেগুলো পাচ্ছে না। আমি আপনাদেরকে বলবো, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মায়ের কারণে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি হয়েছেন, ঠিক কিনা বলেন? আমরা কি করি, মাদ্রাসার উস্তাদদের দিকে তাকাই থাকি, তারা সালাম শেখায় না, নামাজ শেখায় না, ভদ্রতা শেখায় না। না, আপনারও কিছু করণীয় আছে, দায়িত্ব আছে। যে দায়িত্বটা আদায় করার কারণে, যে দায়িত্ব আদায় করার কারণে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি হয়েছেন, সেই দায়িত্ব আদায় করেছেন ওনার মা, ঠিক কিনা বলেন? যে দায়িত্ব আদায় করার কারণে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি হয়েছেন, আর পিছনে তাকালে পরে দেখি তার অবদান হলো তার মা, ঠিক কিনা বলেন? আমরা সবাই সেই ঘটনা জানি। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে ছোট সময় মক্তবে নিয়ে ভর্তি করে দিয়ে মা এসে বাড়িতে চিন্তা করে, আমার সন্তানকে আমি আল্লাহমুখী করব, আমারই সন্তানকে আমি এরকমভাবে আল্লাহর ওলি বানাবো। এই নিয়ে মায়ের এরকমভাবে চিন্তা ফিকির, মনের ভিতরে দিলের ভিতরে জল্পনা কল্পনা। কোনো মানুষ যদি এরকমভাবে ফিকির করে আল্লাহকে পাওয়ার জন্য, কোনো মানুষ যদি আল্লাহকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হয়, আধ হাত অগ্রসর হয়, তাহলে আল্লাহ তাআলার রহমত দয়া মায়া এক হাত চলে আসে, তার দিকে চলে আসে। কেউ যদি হেঁটে হেঁটে আল্লাহর দিকে যেতে থাকে, আল্লাহ তাআলার দয়া ও রহমত তার দিকে দৌড়ে আসে। ওই বুস্তাম শহরের মা, বিধবা মা কল্পনা করেছে, এরকম ভাবে মনে মনে ফিকির করতেছে, আমার সন্তানকে আল্লাহর ওলি বানাবো। আল্লাহ তাআলা এত বড় ওলি বানিয়ে দিলেন, কিয়ামত অবধি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির নাম স্বর্ণ করে ইতিহাসের পাতায় লেখা থাকবে, ঠিক কিনা? মা নিয়ে ভর্তি করছে। আমার মায়েরা যারা আসছেন এখানে, আপনারা একটু মনোযোগ দিয়ে কথাটা শোনেন। মা নিয়ে ভর্তি করে এসে বাড়িতে এসে ফিকির করে, চিন্তা করে, আমার সন্তানকে আমি কিভাবে ইলমে মারিফত দেব। সুবহানাল্লাহ বলে।
কিভাবে আমি আল্লাহর পরিচয় তার সামনে তুলে ধরব? বাইজিদ এরকম ভাবে মক্তব থেকে আসছে, আসার পরে বাইজিদের মা ঘরের মাঝখান দিয়ে এরকম ভাবে পর্দা লাগাইছে, পর্দা টানায়া এরকম বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি যখন ছোট মানুষ আসলো, আসার পরে বলতেছে, বাবা এই যে জায়নামাজ আছে এখানে তুমি দাঁড়াও। মানে আইসাই খাবার চাইছিল যে মা নাস্তা দাও। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা বলে, বাবা আমার কাছে কেন তুমি খানা চাচ্ছ? খাওয়ানোর মালিক তো আমি নয়, খাওয়ানোর মালিক কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। রিজিকের পিছে মানুষ দৌড়ায়, অথচ যিনি রিজিক দাতা, যিনি রিজিক দিবেন তার পিছনে মানুষ দৌড়ায় না, ঠিক কিনা? খাওয়ান কে? সুখ শান্তির মালিক কে? আল্লাহর পিছে কেউ যায় না আমরা, ঠিক কিনা বলুন? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আইসা নাস্তা চাইলেন মার কাছে। মা কি বললেন? বাবা আমি তো খাওয়ানোর মালিক নয়, খাওয়ানোর মালিক কে? আরো জোর আওয়াজ দিয়ে বলেন কে? বলে, মা গো আমার তো ক্ষুধা লাগছে, আমার তো নাস্তা খেতে হবে, আমার যে মালিক আমাকে খাওয়ায় সেই মালিকের কাছে কিভাবে চাইতে হয়? বলে, বাবা আসো আমি তোমাকে অজু করিয়ে দিই। একদিনেই মক্তবের মধ্যে গেলে অজু শিক্ষা হয়ে যায় না, ঠিক কিনা? আমার মা যারা এখানে আসছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, মা সন্তান অজুর ফরজ জানার আগে মা গো আপনার অজুর ফরজ জানা লাগবে, ঠিক কিনা? সন্তান গোসলের ফরজ জানার আগে আপনার গোসলের ফরজ জানা লাগবে, ঠিক কিনা? বাইজিদের মা বাইজিদকে অজু করে দিল, তার মানে বাইজিদের মা অজু পারে, ঠিক কিনা বলেন? অজু করে দেওয়ার পরে ছোট্ট বাইজিদ নামাজ পারে না। মা বলল, বাবা এখানে দাঁড়িয়ে যাও। ওই যে বাইজিদ ছোট সময় মায়ের সাথে রুকু করত, সিজদা করত, কিভাবে নামাজ পড়তে হয়, কোন সূরা দিয়ে, কোন ওজিফা দিয়ে নামাজ আদায় করতে হয় বাইজিদ কিন্তু জানতো না। কিন্তু মা বলেছে নামাজ পড়তে, এই জন্য সে যতটুকু পেরেছে নামাজ পড়ে বসে আছে। মাগো আমাকে নাস্তা দাও। বাইজিদের মা ডাক দিয়ে বলে, বাইজিদ আবার তুমি ভুল করতেছো, আমার কাছে নাস্তা চাচ্ছ। বাইজিদ আমি তো খাওয়ানোর মালিক নয়, যিনি খাওয়ানোর মালিক তার কাছে তুমি নাস্তা চাও। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এবার মাকে ডাক দিয়া বলে, মাগো আমার তো বড় ক্ষুধা লাগছে, আমি কিভাবে চাইবো? বলে, এবার তুমি তোমার মালিকের কাছে তুমি চাও। এবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে মা শিখিয়ে দিল, একমাত্র খাওয়ানোর মালিক হলেন আল্লাহ। কে?
সে আল্লাহর কাছে তুমি চাও, তোমার ক্ষুধা লাগছে, এই প্রয়োজনটা আল্লাহর কাছে চাও। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি কচি দুটো হাত, যে হাত দ্বারাই কোনো গুনাহ করে নাই, এমন হাতের দোয়া আমার আল্লাহ ফিরিয়ে দেয় না, ঠিক কিনা? আমরা গুনাহ করতে করতে হাত নষ্ট করে ফেলেছি, যার কারণে আমাদের হাতের দোয়া, আমাদের হাত বাড়াইলে আমার আল্লাহ দেয় না, ঠিক কিনা বলেন? আমরা খালি ফিরে আসি, কারণ দোয়া কবুল হওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো হালাল খাবার, ঠিক কিনা? ওই দিকে যেতে চাই না। নিষ্পাপ মাসুম বাচ্চা আমার আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ আমার ক্ষুধা লাগছে, আমাকে নাস্তা দাও। বাইজিদ মোনাজাত শেষ করলো। শেষ করার পরে বাইজিদের মা ডাক দেয়া বলে, বাইজিদ পর্দা টান দাও, যে রবের কাছে তুমি খানা চেয়েছ সেই রব্বে কারীম তোমার খাবারের ব্যবস্থা করেছে। আল্লাহু আকবার। পর্দা টান দিয়া দেখে খাবারের ব্যবস্থা। এইভাবে প্রত্যেক দিন প্রত্যেক দিন বাইজিদ, ছোট্ট বাইজিদ এইভাবে নাস্তা খায়, খাবার খায়। আমার মা, আমি আপনাদেরকে বলি, ওই পর্দার আড়ালে মা নিজে রান্না করে রেখেছে। আবার ওইদিকে বাইজিদকে বলতেছে রব্বে কারিম খাওয়ায়, ঠিক কিনা? সব সময় ঘরের ভিতরে খাবার থাকে না, ঠিক কিনা? হঠাৎ একদিন ঘরের ভিতরে খাবার নাই, বাইজিদের মা পেরেশান। আমার বাইজিদ আজকে মক্তব থেকে এসে, মাদ্রাসা থেকে সে যদি খাবার না পায়, এতদিন সে রব্বে কারিমের কাছে, মালিকের কাছে যিনি খাওয়ান, খাওয়ানেওয়ালার কাছে এরকম ভাবে খাবার চাইলো, আর সেরকম ভাবে মোনাজাত শেষ করে পর্দা টান দিয়ে খাবার পাইলো। আজকে তো খাবার পাবে না, আমার বাইজিদ আল্লাহকে ভুলে যাবে, আল্লাহ খাওয়াইতে পারে না এমন একিন তার ভিতরে চলে আসবে। এবার বাইজিদের মা পেরেশান হয়ে গেল, একবারই দুইবারই খুঁজতেছে, কোনো কিছু পায় না। মানুষ যদি গরিব হয় তাহলে কারোর থেকে ধার পায় না, ঠিক কিনা? এক জায়গা থেকে শুধু ধার পাওয়া যায়, এক জায়গা থেকে সাহায্য পাওয়া যায়। এক দরজায় গেলে মানুষ খালি ফিরে না। এটা কার দরজা? উদউনি আস্তাজিব লাকুম। আমার আল্লাহ বলেন, দুনিয়ার জমিনের যত মানুষ আছে যখন আমার আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ খালি ফিরিয়ে দেয় না। আমাকে বলতে পারেন, হুজুর যত মানুষ মানে কাফের? হ্যাঁ, কাফেরেরা আল্লাহর কাছে চেয়েছে, নমরুদ চেয়েছে, ফেরাউন চেয়েছে, আমার আল্লাহ খালি ফিরিয়ে দেয় নাই, ঠিক কিনা বলো? আমার মাদেরকে বলবো, মা আল্লাহর কাছে চাইতে হবে। বাইজিদের মা খাবার পাইল না, ঘরে ফিরে আসলো। ওইদিকে বাইজিদ মাদ্রাসা থেকে এসে দেখে মা বাসায় নাই, উনি এরকম ভাবে নামাজ পড়লেন। এতদিনে বাইজিদ পুরাপুরি নামাজ শিখে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। এতদিনে বাইজিদ পুরা অজুর ফরজ পারে, সুন্দরভাবে অজু করে, সুন্দরভাবে দুরাকাত নামাজ আদায় করে, সুন্দরভাবে। এবার বাইজিদ আল্লাহর কাছে খাবার চাচ্ছে। মোনাজাত শেষ হয়ে গেল, খাবার কিন্তু এখনো রেডি হয় নাই। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আল্লাহ দুনিয়াতেও খাওয়াতে পারে, ঠিক কিনা? কালামে কারিমের ভিতরে এরকম ভাবে মান্না সালওয়া নামের একটা খাবারের কথা আল্লাহ তাআলা কালামে কারিমে রেখেছেন। ও বন্ধু, এই যুগেও যদি কোনো মানুষ কেবলমাত্র আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ একমাত্র খাওয়ানেওয়ালা জাত, আল্লাহ আমাকে পালনেওয়ালা জাত, এরকম ইয়াকিন বিশ্বাস যার হয়ে যাবে, ওই মানুষটাকে আমার আল্লাহ না খাওয়ায় রাখবে না, ঠিক কিনা? বাইজিদ দোয়া করলো, দোয়া করার পরে আমার আল্লাহ গাইবি ভাবে আমার আল্লাহ পর্দার আড়ালে খাবার রেখে দিলেন। সুবহানাল্লাহ বলেন। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি ছোট মানুষ, সেই শৈশব কালের ভিতরেই মোনাজাত করে, করার পরে যখন খাবার পেয়ে গেল, মা দৌড়ে বাড়িতে চলে আসলো। ওইদিকে বাইজিদ সুন্দর খাবার খেয়ে বসে আছে। যখন মা বাড়িতে ঢুকেছে, এই মুহূর্তে ডাক দিয়ে বলে, "মা গো, তুমি কোথায় গিয়েছিলে গো মা? আজকে যে খাবার আমার রব, আমার আল্লাহ আমাকে খাওয়াইলো, এমন খাবার ইতিপূর্বে এত স্বাদের খাবার আমি পাই নাই।" সুবহানাল্লাহ। বাইজিদের মার সাথে সাথে সেজদায় পড়ে গেলেন, ডাক দিয়ে আমার রব্বে করিম, আমার আল্লাহ, আজকে থেকে বাইজিদের জন্য আর আমি নাস্তা পাকাবো না। আজকে থেকে আমার বাইজিদের খাবারের জিম্মাদার তুমি আল্লাহ নিজে হয়ে যাও। সুবহানাল্লাহ। ও বন্ধু, এগুলো বলার উদ্দেশ্য হলো আমাদেরও কিছু করণীয় আছে। আমরা যারা গার্জিয়ান, আমরা মনে করি আমার সন্তানকে সালাম শেখাবে মাদ্রাসার উস্তাদরা, আমার ছেলেকে আদব কায়দা শিখাবে মাদ্রাসার উস্তাদরা, আর আমার বুঝি কোনো কিছুই করার নাই। এটা আমাদের ভুল ধারণা, ঠিক কিনা বলেন? আগে আমাদের আদর্শবান হতে হবে, আমাদের আদর্শবান হতে হবে। আমি যদি আম গাছ লাগাই, সেখান থেকে আমই হবে, ঠিক কিনা?